এ তুলিকা, নিজে যেটা রান্না করছো সেটা না নিয়ে চলে এসছো, এটা কি ছাড়াই খাবে তুমি? হ্যাঁ
এই ডাল তোমায় দিয়ে দিলাম,
দাও। ঠিক আছে, নিজে তুলিকা আজকে সুন্দর করে, এটা কি ডিমের কষা না ডিমের অমলেট কষা?
ঝোলই হয়ে গেছে, কষা আর হয়নি।
যাই হোক, ওইটা বানিয়েছে, আর ওটা না নিয়ে শুধু ডাল আর আলু পেঁয়াজ কলি ভাজা নিয়ে চলে এসছে।
ওইটা না কি হয়েছে বলতো, হাতে আমার অত জায়গা হয়নি।
বাবা, আজকে কোন দিকে সূর্যদেব উঠেছেন
আরে না, ডালটা বেশি পড়ে গেছে, তুমি ঝোল দিয়ে কি করে খাবো, ওইদিকে চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে মেখে দিয়েছি।
দেখেছো? আমার বউ আমাকে মেখে দিচ্ছে, মেখে খাইয়েও দিচ্ছে।
খাইয়ে দেবো না মোটেও।
খাইয়ে দেবে না, শুধু মেখে দিলে। ওই দেখো ওখানে আমাদের মেয়ে হাত পা ছোড়ে
ওটা প্রতিদিনকার একই ঘটনা ঘটছে।
একই। আর ওর মশারির ওপর একটা খেলনা দিয়ে এসছি, যাতে ওটা দেখে আর কি ওদিকে তাকিয়ে থাকে, আর তাড়াতাড়ি করে আমরা খেয়ে খেয়ে নিতে পারি।
ওকে মানে হ্যাঁ, মানে ওকে বোকা বানাচ্ছে, কিন্তু বোকা না, ও খুব চালাক, ও এখনই ওটাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে।
হ্যাঁ, ও খুব চালাক। তো আজকে কি রান্না আছে মেনুতে বলে দিই। খুব সিম্পল রান্না, ভাত, ডাল, আলু পেঁয়াজ কলি ভাজা, যেটা দিয়ে এই কম্বিনেশনটা আমার দারুণ লাগে খেতে।
আমার ভালো লাগে।
আর এটা হচ্ছে ডিমের অমলেট, মানে ডিমটাকে অমলেট করে তারপর একটু রসা রসা করা, তাই তো?
হুম হুম হুম।
এইটাও কিন্তু হেভি লাগে, হেভি লাগে এটা খেতে আমার।
দাঁড়ানো, এটা করে খাবে না, যদি একটু ঝোল বেঁচে যায় রেখে আসবো।
আচ্ছা ঠিক আছে, এটা করে খাবো না।
আমি একটা চামচ নিয়ে আসছি।
আমাকে তো সুন্দর করে ডালটা দিয়ে মেখে টেখে দিল বেশ ভালো করে। আহা, আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে হেভি লাগে। খেতে খেতে কোথায় চলে যাও তুমি? চামচ আনতে গেছে দেখেছো? এই যে তোমরা বলো আমরা হাত দিয়ে তুলিয়ে দেখো চামচ নিয়ে এসছে।
হ্যাঁ, এটা এটা করবো না, যদি বেঁচে যায় রাতে খাওয়া যাবে।
গুড। এই আগে জানো তো ছোটোবেলায় এখন স্কুলে যেতাম, এরকম আলু পেঁয়াজ কলি ভাজা আর রুটি নিয়ে যেতাম সাথে, হেভি লাগতো।
হুম, তাই।
মাঝে মাঝে লুচির সাথেও নিতাম,
বেগুন পোড়া কখনো নিয়েছো স্কুলে?
মনে হয় এক দুবার নিয়েছিলাম।
আমি নিয়েছি
বেশ ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে বেগুন পরোটাকে হেভি লাগে।
বেগুন পোড়া আর রুটি। মুশকিল হচ্ছে রুটিগুলো শক্ত হয়ে যেত, তাই না?
আর আমার মা ছোটোবেলায় যখন লুচি করতো, আটা দিয়ে লুচি করতো,
আটা লুচি নরম থাকে, কিন্তু রুটি শক্ত হয়ে যায়, তাই না? কেন মানে ভালো লাগে না।
বলতো ময়দা ময়দা দিয়ে খাওয়া যাবে না, তো আটা দিয়ে করতো।
হ্যাঁ,
আটা দিয়ে লুচি নিয়ে যেতাম, আর আলু ভাজা টাজা এসব নিয়ে যেতাম। ছোটোবেলাটা কত সুন্দর ছিল না?
খুব।
আবার ওর আসছে ছোটোবেলা, এবার ওর জন্য টিফিন বানাবে তুমি,
এখন তো ওরা ওসব খাবেই না, ওরা খাবে অ্যাপেল, ওরা খাবে স্যান্ডউইচ।
লুচি আলু ভাজা, রুটি আলু ভাজা পাঠাবে।
লুচি দেবো না, রুটি দেবো,
হ্যাঁ, রুটি আলু ভাজা দিয়ে পাঠাবে। বাবা আবার ওইসব চলবে না।
প্যানকেক এইসব খাবে ওরা এখন।
দারুণ।
ভালো লাগে। আর মেয়েরা এখন অব্দি শান্ত আছে।
নিজে যেমনভাবে খেয়ে বড় হয়েছে ওকেও সেরকমভাবে খাওয়াবো।
আমি তো এমনও হয়েছে, কোনোদিন হয়েছে এমনও যে মাছ ভাজা টাজা দিয়ে ভালো করে খেয়ে গেছি, আবার এমনও হয়েছে ভাতের যে মার সেই দিয়েও ভাত খেয়ে গেছি।
ভাতের মার মানে ভাতের ফ্যানটাকে বলে তো, অ্যাকচুয়ালি ভাতের ফ্যান ওই মা যখন করতো আগে এক গ্লাস স্টিলের গ্লাসে ভাতের ফ্যান দিত, একটু নুন দিত, ওটা খেয়ে চলে যেতাম।
হ্যাঁ, মোটা হয়, মোটা হওয়ার জন্য।
ও তাই জন্যই বোধহয় আমার এরকম সুন্দর চেহারা।
হ্যাঁ,
তো এরকমভাবে অনেক খেয়ে গেছি।
প্রচুর। এখন সব খায় কোথায় ছেলেমেয়েরা?
এটা একটু ট্রাই করি না, আমি
একটু হাতে ধরে ফেলেছি, একে তো এটাই হয়ে গেল।
চামচটা ধরলাম একটু হাতে।
হুম, দারুণ।
কি দারুণ বানিয়ে ফেলেছো, হেভি লাগছে,
বার খাওয়া যায়, রোজ রান্না করবো।
সত্যি হেভি লাগছে। চলো ছটপট করে খেয়ে নিই, আমি এটা কখন খাবো সে অপেক্ষায় বসে আছি। ডাল টাল দিয়ে সুন্দর করে শেষ করে ওটা খেয়ে নিই।
এটা খুব ভালো লাগে।
আর মেনুটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটা কেমন লাগলো ওটা ভালো অবশ্যই।
সিম্পল মেনু, সিম্পল সিম্পল.